বৈশাখ মাসের তৃতীয়ার্থী, আর এই বৈশাখ মাসের তৃতীয়ার্থী কথাটা মাথায় এলেই কিন্তু আমাদের মাথায় একটা প্রশ্ন আসে, সেটা হলো অক্ষয় তৃতীয়া। আজ কিন্তু অক্ষয় তৃতীয়া। বাঙালির অক্ষয় তৃতীয়া মানেই কিন্তু হালখাতা, নতুন খাতা, মিষ্টি মুখ, অনেক প্রসঙ্গই কিন্তু আসতে থাকে। এই মুহূর্তে আমি কিন্তু রয়েছে কৃষ্ণরামপুর বাজারের একেবারে পুষ্প ইলেকট্রনিক্সে। প্রায় অনেক বছর ধরে সুনামের সাথে ব্যবসা করে চলেছে এই পুষ্প ইলেকট্রনিক্স। এখানে মূলত ইলেকট্রনিক্স যে প্রোডাক্ট রয়েছে, পাখা থেকে শুরু করে অন্যান্য যে জিনিসপত্র রয়েছে, ইলেকট্রনিক্স জিনিসপত্র, সেগুলি কিন্তু পাইকারি রেটে বিক্রি হয়।
হ্যাঁ, প্রত্যেক বছরের মতো আমাদের এই পুষ্প ইলেকট্রিক্যালসকে কৃষ্ণরামপুর বাজারের আমাদের হোলসেল একমাত্র পাইকারি দোকান হচ্ছে আমাদেরই। আচ্ছা, এখানে অক্ষয় তৃতীয়া অনুষ্ঠান উপলক্ষে সবাই একটু যারা ইলেকট্রিশিয়ান কাস্টমার টাস্টমার আছে তাদের একটু মিষ্টিমুখ করা হয়। আমাদের প্রতিষ্ঠানটা অনেক পুরনো। এই কলকাতায় যে রেটে পাইকারি রেটে মাল দেওয়া হয় সেই রেটে আপনি এখানে মাল পাবেন, সমস্ত মাল পাবেন। আপনার পাইপ থেকে শুরু করে লোয়ার বোর্ড থেকে শুরু করে তার থেকে সুইচ থেকে শুরু করে যা তার গিফট টিপ আপনার ব্যাকেট ওয়াল সেট থেকে শুরু করে সব কিছু পেয়ে যাবেন। আমাদের পাইকারি কাউন্টার কৃষ্ণরামপুর বাজার, Chanditala Hooghly, Pushpo electricals, opposite Bank of India. আপনি আসুন, দেখুন কম রেটে মাল পাচ্ছেন কিনা। দরকার হলে অন্য দোকান থেকে আপনি রেট নিয়ে আসবেন। যদি মনে হয় আপনার কাছে বেশি হচ্ছে আমাদের জানাবেন, আমাদের সমস্ত মাল পাইকারি রেটে পাবেন একদম। হ্যাঁ, পায়খার চাহিদা এবারে গরমে আমরা যেটা আশা করেছিলাম তার থেকে অনেক বেশি হয়েছে। কারণ আমাদের যেটা টার্গেট থাকে সে তুলনার মধ্যে এই 2024-এ এতটাই গরম ছাপিয়ে গেছিলো, তারপরেও আমাদের আবার 3-4 গাড়ি মাল আসতে বাধ্য করালো। পাখার এতটাই এবারে চাপ হয়েছে, মানে কাস্টমারকে সার্ভিস দিতে পারছি না, অন্য কাউন্টারে চলে যাচ্ছে তারা।
আপনাদের মানে কলকাতা কি তাহলে যেতে হবে না?
না, একদম কাস্টমার এসে বলুক যে কলকাতায় একটা ফ্যান হ্যাভেলসের ফ্যারাটা সামান্য আমি একটা উদাহরণ দিয়ে বলছি, 3100 টাকা বা 3200 টাকা পাচ্ছে, আপনি এখানেই পাবেন। দরকার হলে চ্যালেঞ্জ করতে পারে কাস্টমার, না ওখানে 3000 টাকা দিচ্ছে, আসুন আমার দোকানে দেখান 3000 টাকার বিল, অবশ্যই সে 3000 টাকা 2950 টাকাও পেয়ে যাবে। কখনোই হতে পারে না কলকাতায় যে রেটে ফ্যান পাবে আমাদের এখানেও সেই রেটেই পাবে। কারণ আমরা কোয়ান্টিটিতে খেলি, আমাদের স্টকের প্রোগ্রাম, আমাদের যে কোনো মাল প্রচুর স্টক নিয়ে খেলি আমরা, সেই জন্য আমরা কলকাতা রেটে মাল পাচ্ছেন। আপনারা বলতে পারবেন কলকাতা রেটে কী করে মাল দিচ্ছি, কারণ আমরা স্টক নিয়ে একটু খেলি, আর ওরা লোকাল কাস্টমারদের সামান্য কাস্টমারদের সামান্য রেটে দিয়ে দেয়, আর আমরা 2 টাকা 4 টাকা 10 টাকা লাভ রেখে মাল ছাড়ি। আমার নাম বাপ্পা পালিত, কৃষ্ণরামপুর বাজার, পুষ্প ইলেকট্রিক্যালসের আমি প্রোপাইটার।
পুষ্প ইলেকট্রিকের জন্মগত জন্মস্থান এ থেকেই আসা হয়, জন্ম যেখান যখন যবে থেকে তখন থেকে আসা হয়।
আচ্ছা, কি কি কিনেছেন এখান থেকে বা এখানকার সার্ভিস কিরকম?
এখানকার সার্ভিস বলতে এখানকার সার্ভিস মোটামুটি ভালোই, ভালো বলেই আমরা আসি।
ওয়ারেন্টি কিরকম?
ওয়ারেন্টি যেরকম থাকে সেরকমই সব পাওয়া যায়।
কি কি কিনেছেন এখান থেকে?
এখান থেকে ফ্যান সব সমস্ত কিছু জিনিসই মোটামুটি, আমরা মিস্ত্রি লোক তো সমস্ত কিছু জিনিসই কেনা হয়।
এখানকার জিনিসপত্র ব্যবহার করে আপনি স্যাটিসফাইড?
হ্যাঁ, স্যাটিসফাইড, মোটামুটি স্যাটিসফাইড।
আপনার নাম?
আমার নাম তরুণ মারিক।
কি কি কেনাকাটি করেছেন এখান থেকে?
এখান থেকে বলতে আমি অনেক কিছু কিনেছি, আজ থেকে 10 বছর আগে থেকে আমি কেনাকাটি করি এখানে। এই চত্বরের মধ্যে, চণ্ডীতলা থেকে মশাটের মধ্যে, এই চত্বরের মধ্যে কম রেটে, পাইকারি রেটের মধ্যে এই জায়গার মতো সস্তা কোনো জিনিস, মানে এই দোকানের মধ্যে সস্তা কোথাও পাওয়া যায় না। খুবই ভালো, আর সার্ভিসও ভালো, মানে সব কিছু ফেসিলিটিও পাওয়া যায় এলে এখানে, সব কিছু মানে ভালোভাবেই সব কিছু জিনিস পাওয়া যায়।
আপনি ব্যবহার করে খুশি?
হ্যাঁ, ব্যবহার করে খুশি। আমি 10 বছর ধরে আমার বাড়িতে যা কিছু জিনিস এখান থেকে সব কেনা।
আজকে তো অক্ষয় তৃতীয়া, এখান থেকে কিছু কিনেছে?
হ্যাঁ হ্যাঁ, এখান থেকেই কেনা চলেছে, পাখার কেনা হয়েছে।
আপনার নাম?
নবকুমার কোলে।
কোথা থেকে এসেছেন?
আমি কুমিরমারা থেকে এসেছি।
আপনারা এখান থেকে যন্ত্র Electric item কিনেছেন, কি বলবেন?
আমরা এখান থেকে Electric item কিনি, মাল খুব ভালোই, কম দামে পাওয়া যায়। কলকাতার রেটের মতন এখানে রেট। আমাদের বহু আজকে আমরা 15 বছর মাল কিনছি এর কাছে, এক নাগাড়েই মাল কিনছি, খুব ভালো মাল দেয়, ওয়ারেন্টি খুব ভালো, দাদার ব্যবহারও ভালো, দাদা খুব ভালো ব্যবহার করে লোকের সঙ্গে, মালও সুন্দর, একটা মাল কোনোদিন খারাপ হয় না, খারাপ হলে চেঞ্জ করে দেয়।
ওয়ারেন্টি কেমন দেয়?
ব্যবহারটাই মেন, ভদ্র, খুব ভদ্র ব্যবহার।
আপনার নাম?
আমার নাম রণজিৎ মোসেল, বাক্সা থেকে।
কোথা থেকে এসেছেন? আমি সরাসরি কথা বলে নিলাম কিন্তু পুষ্প ইলেকট্রনিক্সের একেবারে কর্তৃপক্ষের সাথে। তিনি এমনটাই জানালেন যে পাইকারি রেটে তিনি সমস্ত রকমের ইলেকট্রনিক্স প্রোডাক্ট বিক্রি করেন এবং তিনি এটাও জানালেন যে এই গরমে পাখার যে ব্যবহার, সেই ব্যবহারের যে চাহিদা সেটা মেটাতে তিনি নাজেহাল হয়ে পড়েছিলেন। এবং পাশাপাশি তিনি এটাও বললেন যে কলকাতায় যে পাইকারি রেটে জিনিসপত্র ব্যবহার করা হয়, বিক্রি করা হয়, অর্থাৎ যে ডিসকাউন্টে বিক্রি করা হয়, সেই রকম একই ডিসকাউন্টে অর্থাৎ পাইকারি রেটে কিন্তু এই পুষ্প ইলেকট্রনিক্স ইলেকট্রনিক প্রোডাক্ট কিন্তু প্রোভাইড করে থাকে। সারা বছর মাথার ঘাম পায়ে ফেলে যে সমস্ত মিস্ত্রিরা পুষ্প ইলেকট্রনিক্সে অনবরত কাজ করে চলেছে এবং যাদের পারফরমেন্স একদম তুঙ্গে রয়েছে, তাদের জন্য রয়েছে কিন্তু আকর্ষণীয় কিছু গিফট হ্যাম্পার। কি বলবেন? কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকমই সারাদিনের নানান রকম টাটকা আপডেট পেতে চোখ রাখুন DNN বাংলায়। DNN Bangla, সবার মনে সবার ফোন।